বন্ধুরা, আজকের গল্প মামাতো বোন যখন আদরের বউ, চতুর্থ পর্ব। বন্ধুরা, তাহলে গল্পটি বাকি অংশ শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা না বললে নয়, কথাটা হলো লাইক কমেন্ট করে পাশে থাকবেন। তারপর আর কি, জারাকে কোলে তুলে নিলাম। জারা আমার কোলে উঠে আমার বুকে মাথা রাখল। তারপর ছাদে চলে গেলাম। ছাদে একটা সোফা রাখা ছিল, দুজন গিয়ে সেটাতে বসলাম। তারপর জারা আমার কাঁধে মাথা রাখল। তখন আমার খুব ভালো লাগছিল। প্রিয় মানুষটার ছোঁয়া পেলে সবারই অনেক ভালো লাগে। দুজন দুজনের হাত ধরে রাতের চাঁদ দেখতে লাগলাম। আজ চাঁদের আলোটাও অনেক বেশি। চাঁদের আলো এসে সোজা জারার মুখের ওপর পড়ছে। তখন জারার মুখটা অনেক মায়াবী লাগছিল। মনে হচ্ছিল ওকে আপন করে নিই, কিন্তু না, সেটা এখন সম্ভব নয়। এভাবে দুজন অনেক সময় ধরে চাঁদের দিকে তাকিয়ে থাকলাম। কিছুক্ষণ পর জারা আমার কোলে উঠে বুকে মাথা রাখল। জারা বলল, এভাবেই আমাকে সারা জীবন ভালোবাসবি তো? মাহফুজ বলল, হ্যাঁ, যতদিন বেঁচে থাকব সব সময় ভালোবাসব। জারা বলল, কখনোই আমাকে ছেড়ে যাবি না তো? মাহফুজ বলল, পাগল নাকি? যে কষ্ট করে তোকে পেয়েছি, ছাড়ি কেমন করে? জারা বলল, ধুরোর ফাজিল কোথাকার। মাহফুজ বলল, আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, এখন রুমে চল। জারা বলল, কেউ যদি আমাকে কোলে করে নিয়ে যায় তবে যেতে পারি। তারপর জারাকে কোলে তুলে নিলাম। ঠিক যেন একটা আটার বস্তা কোলে নিলাম। যা বুঝলাম তাতে এভাবেই সারা জীবন কোলে করে রাখতে হবে। তারপর জারাকে নিয়ে সিঁড়ি বেয়ে নামতে লাগলাম। জারার পিচ্ছি মুখটার দিকে তাকিয়ে থাকলাম। অনেক সুন্দর লাগছিল। হঠাৎ জারা আমার ঠোঁটজোড়া ওর দখলে করে নিল। এমনিতেই কোলে করে সিঁড়ি দিয়ে নামছি, তার ওপর এই কাণ্ড করে বসল। এবার দুইজনেই একসাথে পড়ে যাব মনে হচ্ছে। একটু পর আমাকে ছেড়ে দিল। আমি তখনও সিঁড়িতেই দাঁড়িয়েছিলাম। জারা বলল, সিঁড়িতে দাঁড়িয়ে আছিস কেন? মাহফুজ বলল, তুই যা শুরু করছিলি তাতে দুজনেই একসাথে পড়ে যেতাম। জারা বলল, আসলে তোর লাল ঠোঁট দেখে নিজেকে সামলাতে পারিনি। তারপর ওকে নিয়ে রুমে চলে গেলাম। আমার কোলেই ছিল, তাই বিছানায় নামিয়ে দিলাম। মাহফুজ বলল, আচ্ছা, এখন তো আমরা স্বামী স্ত্রী, তাহলে তুমি করেই তো বলা যায়।
জারা বলল, না, আমি তোকে তুই করেই বলবো। মাহফুজ বলল, অন্তত আব্বু আম্মুর সামনে তুমি করেই বলিস। জারা বলল, ওকে, ঠিক আছে। তারপর দুজনে শুয়ে পড়লাম। খুনসুটি করতে করতে কখন যে ঘুমিয়ে পড়লাম মনে নেই। সকালে ঘুম ভাঙতেই বুকের ওপর ভারী কিছু অনুভব করলাম। ভালো করে চোখ খুলতেই দেখি পাগলিটা আমার বুকের ওপর শুয়ে আছে। পাগলিটার মুখের দিকে তাকিয়ে দেখি একদম পিচ্চি বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। তাই ওর ঘুমটা ভাঙ্গালাম না। কি নিষ্পাপ একটা মেয়ে ঘুমিয়ে থাকলে আর জেগে থাকলে যেন দাজ্জাল। জারার মুখের দিকে তাকিয়ে এসব ভাবছিলাম। হঠাৎ জারা ঘুম থেকে উঠে গেল। আমি তখনও ওর দিকে তাকিয়েছিলাম। জারা বলল, ওই, এভাবে তাকিয়ে কি দেখিস? মাহফুজ বলল, তোর মায়াবী মুখটা দেখি। জারা বলল, অনেক দেখা হয়েছে, এখন ছাড় আমাকে, ওয়াশরুমে যাব। মাহফুজ বলল, আমি কি ধরে রেখেছি নাকি তোকে? তুই তো নিজেই আমার ওপর শুয়ে আছিস। জারা আমার কথা শুনে মুখ ভেঙচি কেটে ওয়াশরুমে চলে গেল। তারপর আমিও বিছানা থেকে উঠে জানালার সামনে গিয়ে দাঁড়ালাম। সকালের মিষ্টি রোদ উঠেছে বাইরে। বাইরের পরিবেশটাও অনেক ভালো লাগছে। একটু পর জারা ওয়াশরুম থেকে বের হলো। তারপর আমি গেলাম, ফ্রেশ হয়ে বাইরে আসলাম। দেখি জারা তোয়ালে হাতে দাঁড়িয়ে আছে। তারপর আমাকে তোয়ালেটা দিল। হাত মুখ মুছে দুজন মিলে নিচে গেলাম। নিচে গিয়ে দেখি আত্মীয়রা সবাই বসে গল্প করছে। আমাদের দেখে সবাই অনেক খুশি হলো। আম্মু বলল, তোদের দুজনকে তো অনেক সুন্দর লাগছে। কি বলো মাহফুজের আব্বু? আব্বু বলল, হ্যাঁ, একদম ঠিক বলছো, খুব সুন্দর মানিয়েছে। এই কথা বলতেই দেখি জারা লজ্জায় লাল হয়ে গেল। তারপর আত্মীয়দের সঙ্গে বসে সবাই মিলে গল্প করতে লাগলাম। সবাই আমাদের জন্য অনেক দোয়া করলেন। একটু পর আমাদের খেতে যাওয়ার জন্য আম্মু বলে গেল। তারপর সবাই মিলে খেতে চলে গেলাম। টেবিলে বসে খাবার খাচ্ছি, তখন দেখি আম্মু জারাকে নিজ হাতে খাইয়ে দিচ্ছে। তখন খুব হিংসে হতে লাগলো। এখন ছেলের বউ পেয়ে নিজের ছেলেকেই ভুলে গেছে। ঠিক আছে, আমারও সময় আসবে।
আমার এমন অবস্থা দেখে আম্মু বলল, কি রে, তোর মনে হয় হিংসে হচ্ছে? থাক, আর হিংসে করতে হবে না। কাছে এসে বসো, তোকেও খাইয়ে দেব। তারপর আম্মু আমাদের দুইজনকেই নিজ হাতে খাইয়ে দিল। আসলে আম্মুর হাতে খাওয়ার মজাটাই আলাদা। তারপর কলেজ ক্যাম্পাসে আসতেই যারা তো অবাক, আর সাথে অনেক খুশিও। যারা বলল, ওয়াও, এই কলেজটাই আমি চাইছিলাম, কত সুন্দর পরিবেশ। আমি হাসলাম, তাই নাকি? তাহলে তো তুই এখানে পড়ে একদম মজা পাবি। যারা আমার হাত ধরে বলল, তুই তো আছিসই, তাই ভয় নেই। তারপর আমি ওকে ক্লাসরুম, লাইব্রেরি আর অন্যান্য জায়গা ঘুরিয়ে দেখালাম। যারা খুব উচ্ছ্বাসের সাথে সবকিছু দেখছিল, যেন একটা নতুন জগতে এসেছে। কিছুক্ষণ পর আমি বললাম, চল এখন তোর ডিপার্টমেন্টের স্যারদের সাথে দেখা করে আসি। যারা মাথা নাড়ল, হ্যাঁ চল। আমরা গিয়ে কয়েকজন শিক্ষকের সাথে দেখা করলাম। সবাই খুব ভালো ব্যবহার করলেন আর যারাকে নতুন শিক্ষার্থী হিসেবে স্বাগত জানালেন। সবকিছু ঠিকঠাক হয়ে গেলে আমি বললাম, আজ তো ভর্তি হয়ে গেলি, কাল থেকে ক্লাস শুরু, ঠিক আছে? যারা মুচকি হেসে বলল, হুম, ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে। আমি অবাক হয়ে বললাম, শর্ত? আবার কি? যারা চোখ টিপে বলল, প্রতিদিন ক্লাস শেষে আমাকে নিতে আসবি, না হলে কলেজে আসবো না। আমি হেসে বললাম, আহারে পাগলি, ঠিক আছে রানীমা, প্রতিদিন নিয়ে যাব, ঠিক আছে? তারপর দুজনে একসাথে বাইকে উঠে বাসার দিকে রওনা হলাম। বাতাসে যারার চুল উড়ছিল, আমি আয়নার দিকে তাকিয়ে ওর হাসিটা দেখলাম। সত্যি, এই হাসির জন্যই তো আমি বেঁচে আছি। মাহফুজ, যারা, কাগজগুলো দাও। তারপর যারা কাগজগুলো জমা দিল। প্রিন্সিপাল, যারা মা, তুমি শুধু এখানে একটা সাইন করে দাও, তাতেই হবে। তারপর যারা সাইনটা করে দিল। সবকিছু শেষ হলে স্যারের রুম থেকে বের হলাম। কলেজ ক্যাম্পাসে আসতেই যারা তো অবাক, আর সাথে অনেক খুশিও। বন্ধুরা, এই গল্পের পরবর্তী অংশ পেতে লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।